লতি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, নিয়ে একটু নুন দিয়ে ভাপ দিয়েছি। তার সঙ্গে আমার লোনা কয়েক পিস নিয়েছি। এই লোনা দিয়ে অনেকে লতি বলে, অনেকে লতা বলে, কচুর লতা, আমি লতি বলি। আমার তেলটা গরম হয়ে গেছে। লোনাটা ভালো করে ধুয়ে গরম জল দিয়ে আমি পিস পিস করে কেটে লোনাটা এখন আমি কড়াইতে একটু হালকা ভাজা করে নেব। তোমরা কীভাবে খাও আমাকে বলবে, কমেন্ট করে জানাবে। আমি লোনাটা একটু হালকাভাবে ভাজা করে নেব। লোনা তো নুন দিয়ে শুকায়, তার জন্য আমি মাখার মধ্যে খালি হলুদ দিয়ে ভাজা করেছি। এখন আমি এই বাটিতে লোনাটা নামিয়ে নেব। দেখো কীভাবে ভাজা করেছি হালকাভাবে। এখন আমার যে কড়াইতে তেল আছে, এই তেলে ফোড়নটা দেব। পেঁয়াজ, কোনো জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো ব্যবহার করব না। আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভালো করে ভাজা ভাজা করে নিই। গ্যাসটা কমিয়ে দিয়েছি। এখানে কালি জিরা, জিরা, আস্ত জিরা কোনো কিছুই আমি দেব না। পাঁচফোড়ন কোনো না, তেল, পেঁয়াজ আমি দিয়েছি। এখানে আমি শুটকি তো, তার জন্য আমি একটু রসুন ভালো করে থেতো করে নিয়েছি, ওটা দিয়ে দেব। পেঁয়াজ বাটা দেব, লঙ্কা বাটা দেব, কাঁচা লঙ্কা বাটা দেব। রঙের জন্য কাশ্মীরের লঙ্কা একটু দেব। মশলাটা ভালো করে কষে নিই। আজকে তোমাদের সামনে রেসিপিটা করেছি লোনা লতি দিয়ে রেসিপি। রঙের জন্য একটু হলুদ দিয়ে দেব, অল্প করে নুন দেব। লতার মধ্যে সিদ্ধ করার সময় আমি নুন দিয়েছি।
মশলাটা ভালো করে কষে নিই, একটু জল দিয়ে দেব। লোনা দিয়ে লতি। আমার মশলাটা ভালো করে কষে নিই। মশলাটা ভালো করে কষে নেব। রেসিপি যত ফোড়নটা কষে নেবে, এত স্বাদ হবে। মশলাটা দেখো কি সুন্দর আমার কষে গেছে। এখন ভাজা করা লোনাটা দিয়ে দেব। লোনাটা আমি মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। লতি ভাপ দিয়ে রেখেছিলাম, দেখো কি সুন্দর, লতিগুলা দিয়ে দেব। আমি ঝোল দেব না, এখন ভাজা ভাজা করে নামিয়ে নেব। দেখো, আমার লোনা দিয়ে লতিটা রেসিপিটা হয়ে গেছে। এখন আমি গ্যাসটা অফ করে দেব, দিয়ে নামিয়ে নেব। আমি ঝোল দেব না, লতি আগে ভাপ দিয়ে রেখেছি। তোমরা এইভাবে লতি দিয়ে লোনা শুটকি করে খাবে, খেয়ে আমাকে লাইক কমেন্ট করে জানাবে আমার ভিডিওটা তোমাদের কাছে কীরকম লাগছে। আমি সব কিছু তোমাদের কাছে শেয়ার করি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আমাকে তোমরা কমেন্টগুলো দেখে আমি খুব আনন্দিত হই। এই যে লতি দিয়ে লোনা শুটকি আমার হয়ে গেছে। দেখো কি সুন্দর লতি দিয়ে লোনা শুটকি। ভালো থাকো, সুস্থ থাকো।